গুড মর্নিং আমার ইউটিউব চ্যানেলের সকল বন্ধুদেরকে। তো চলে এসেছি রান্নাঘরে। আজকে রবিবার, যদিও আমি রান্না করি না, রান্না করে আমার বৌমা। তো আজকে অনেক সকালে আমার ছেলে বের হবে, ওই জন্য আমি রান্নাটা বসিয়ে দিয়েছি। বাকি রান্নাটাও করবে। আমি এখন ওই নোটে শাক ভাজা আর আলু গাজর বিটকপি ভাজা আর ভাতটা বসিয়ে দিলাম। এখন মাংস বাজারে আনতে গিয়েছে, আনলে ও বসিয়ে দেবে, তার মধ্যে এসে যাবে। তো যাই হোক, চলুন এখন বসিয়ে দিই রান্নাটা। তো আর আজকের রবিবার হলেও অন্য দিনের মতো আমার হবে না, আজ আমার বেরোতে হবে। বিএলওর ক্যাম্প আছে, স্পেশাল ক্যাম্প, তো সেই জন্য সকালবেলা উঠেই বসিয়ে দিলাম। তো রান্নাটা করে ফেলি ঝটপট। চলুন। লাল নোটে ভাজা আর ভাত বসিয়ে দিলাম। শাকটা হাজিয়ে নিয়ে বিটকপি আলু গাজর একসাথে আমি ভাজা বসিয়ে দিয়েছি। এটা নামিয়ে নিয়ে আবার শাকটা আমি একটু তেলের ওপর দিয়ে দেবো। আগে তো লবণ দিয়ে হাজিয়ে রেখেছি। কড়ার মধ্যে তেল দিয়ে তেলটা গরম হয়ে গেলে আলুটা দিয়ে দেবো। তারপরে এইখানে এটা পেস্ট করবো একটু আদা রসুন আর টমেটো আছে, কাঁচা লঙ্কা আছে, আর মাংসটাই ম্যারিনেট করা আছে।
পেস্ট।
বিট গাজর আর আপেল আছে না,
হ্যাঁ, বিট, গাজর, আপেল, আমলকি একসাথে পেস্ট করা, টক দই, কাঁচা অবস্থায় টক দই দিয়ে পেস্ট।
কাঁচা অবস্থায় টক দই দিয়ে এটা খেতে হেভি লাগে।
হুম।
এটা কি কাজ হবে খেলে?
এটা খেলে, খেয়ে যাচ্ছি তো, খাওয়ার পরে বুঝতে পারবো কাজ হবে। মুখটা।